প্রাইমারি শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশ সার্কুলারে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা প্রাইমারিতে চাকরির জন্য আবেদন করার প্রচেষ্টায় রয়েছেন, তো আজকে হচ্ছে আপনাদেরকে আমরা দেখিয়ে দিব প্রাইমারিতে কোন কোন ক্যাটাগরিতে শিক্ষক নিয়োগ করা হবে। তো আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা আপনাদেরকে বিস্তারিত সম্পূর্ণ জানাবো। তার আগে বলবো, আপনারা যারা এই ক্যাটাগরি ভিডিও সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের প্রাইমারি শিক্ষকের মূল সার্কুলারে চলে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি সার্কুলারে মোট শূন্য পদের সংখ্যা হচ্ছে প্রাইমারি মোট প্রধান শিক্ষক পদে হচ্ছে একশো চৌষট্টি প্লাস হচ্ছে দুই হাজার একশত উনসত্তর জন যোগ্য ও অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ নারী ও পুরুষকে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নিয়োগ দিবে। তো এখানে হচ্ছে আমরা দেখেছি প্রধান শিক্ষক পদের বিস্তারিত তথ্য। এটা হচ্ছে পদের নাম হচ্ছে প্রধান শিক্ষক। এখানে লোক নিয়োগ করা হবে দুই হাজার একশত উনসত্তর জন। বেতন গ্রেড দেওয়া আছে বারো হাজার থেকে শুরু করে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা, এটা হচ্ছে বেসিক। তারপর হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার হচ্ছে চব্বিশ জন। তারপর হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর হচ্ছে ছয় জন। উচ্চমান সহকারী হিসাব রক্ষক হচ্ছে একশত পনেরো জন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হচ্ছে চোদ্দ জন। তারপরে হচ্ছে ভান্ডার রক্ষক হচ্ছে পাঁচ জন। টোটালে আমরা দেখেছি প্রচুর লোক নিয়োগ করা হবে এবং হচ্ছে মূল সার্কুলারটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মিরপুর সেকশন দুই ঢাকা। আমরা দেখতে পাচ্ছি স্মারক নং প্রাথমিক ও গণশিক্ষা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর অধীনস্থ দপ্তর সমূহের রাজস্ব খাতভুক্ত তৃতীয় শ্রেণীর নিম্নোক্ত পদসমূহের বিদ্যমান শূন্য পদের নামের পাশে বর্ণিত বেতন স্কেল ও গ্রেড অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন পার্বত্য জেলা ব্যতীত এই ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উক্ত পদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, প্রয়োজনীয় অভিজ্ঞতা ও অন্যান্য বিবরণ নিম্নে উল্লেখ করা হলো। তো আমরা দেখতে পাচ্ছি সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, এখানে হচ্ছে চব্বিশটি পদ খালি। এখানে হচ্ছে বেতনের স্কেল এগারো হাজার থেকে শুরু করে সাতাশ হাজার টাকা পর্যন্ত, বারোতম গ্রেড। বেতন ও ভাতা দিয়ে আদেশ দুই হাজার পনেরো অনুযায়ী বাস্তবায়িত হবে। বয়স সীমা হচ্ছে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক বা সমমান অথবা গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ সহ স্নাতক সমমানের ডিগ্রি এবং হচ্ছে কোনো প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের সিজিপিএ বা জিপিএ থাকিলে তিনি যোগ্য বলে বিবেচিত হইবেন।
ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে হচ্ছে ছয়টি পদ খালি, এখানে হচ্ছে এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পর্যন্ত, বেতন গ্রেড হচ্ছে তেরো, সর্বনিম্ন আঠারো থেকে বত্রিশ বছর। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তর কমন পদে নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া উত্তীর্ণ হওয়া সহ তফসিল তিন অনুযায়ী ষাট লিপিতে ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। তিন নম্বরে দেখতে পাচ্ছি উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক একশত পনেরোটি, এখানে হচ্ছে দশ হাজার থেকে চব্বিশ হাজার, বেতন গ্রেড হচ্ছে সর্বনিম্ন বেতন গ্রেড হচ্ছে চোদ্দ, এখানে হচ্ছে সর্বনিম্ন আঠারো থেকে বত্রিশ বছর। আমরা দেখতে পাচ্ছি কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসা শিক্ষা স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চোদ্দটি, এখানে হচ্ছে দশ হাজার থেকে চব্বিশ হাজার, চোদ্দতম গ্রেড, সর্বনিম্ন আঠারো থেকে বত্রিশ বছর। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরে কমন পদে বিধিমালা দুই হাজার নয় এর তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সহ তফসিল তিন অনুযায়ী ষাট লিপিতে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটারে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছি ভান্ডার রক্ষক, এখানে হচ্ছে পাঁচটি পদ, এখানে হচ্ছে নয় হাজার থেকে বাইশ হাজার, ষোলোতম গ্রেড, সর্বনিম্ন আঠারো থেকে বত্রিশ, কোন স্বীকৃত বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। তো আপনারা যারা আবেদন করবেন অবশ্যই হচ্ছে ওয়েবসাইটটি আমাদের ডিসক্রিপশনে থাকবে, আপনারা চাইলে সেখান থেকে আবেদনটি করতে পারেন। আর হচ্ছে আপনারা যারা আবেদন করবেন অবশ্যই আপনাকে তিনশো বাই তিনশো ছবি সাইজ করে নিতে হবে এবং একশো তিনশো বাই আশি আপনাকে সিগনেচার নিতে হবে এবং আবেদন ফি আপনাকে প্রদান করতে হবে। আবেদন ফি অনলাইন আবেদন করার পূর্বে আপনাকে ফি প্রদান করতে হবে। অনলাইন ফি অনলাইন আবেদনের অ্যাপ্লিকেশন পূরণের সময় একশত পঞ্চাশ টাকা প্লাস হচ্ছে আঠেরো টাকা ভ্যাট, টোটাল হচ্ছে একশত আটষট্টি টাকা আপনাকে ফি দিতে হবে। এবং হচ্ছে নর্মাল যেগুলো সেগুলো হচ্ছে একশো টাকা, একশো বারো টাকা। তো টোটালে আমরা দেখেছি পঞ্চাশ টাকা। তো এখানে হচ্ছে ক্রমিক এক নং থেকে এক নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ হচ্ছে দেড়শত টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ আঠারো টাকা সহ একশত আটষট্টি টাকা এবং দুই নং থেকে পাঁচ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা ও টেলিটকের চার্জ বারো টাকা সহ একশত বারো টাকা। অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। তবে অনগ্রসর প্রার্থীদের শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং তৃতীয় লিঙ্গ ক্ষেত্রে আবেদন ফি মাত্র পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ হচ্ছে ছয় টাকা, টোটাল ছাপ্পান্ন টাকা। এখানে বিশেষভাবে উল্লেখ্য, অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরবর্তীতে ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। অবশ্যই আবেদন করার পরে আপনাকে আবেদন ফি জমা দিতে হবে টেলিটক সিমের মাধ্যমে। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের টিমের মাধ্যমে আবেদনগুলো করিয়ে নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের টিম আপনাদেরকে আবেদনগুলো করে দিবে। আর হচ্ছে এটা আবেদন করার ক্ষেত্রে আপনাকে কিছুটা পারিশ্রমিক আমাদেরকে দিতে হবে। তো এই হচ্ছে তথ্য। তো আপনারা যারা প্রাথমিক শিক্ষক হতে চান বা এই পদগুলোতে আবেদন করতে চান অবশ্যই আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে, আর হচ্ছে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। এই ক্যাটাগরির ভিডিও আমরা সবার আগে আপলোড করে থাকি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।